প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমার মাথার উপরের এই ভিডিওটি দেখুন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান বিএনপি মুসলমান জামাত ইসলাম মুসলমান জাতীয় পার্টি মুসলমান চরমনায় মুসলমান সরসিনা মুসলমান যত পার্টি আছে এনসিপি দেয়ার অল মুসলিমস বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে সাচ্চা মুসলমান আমার প্রশ্ন নাও দিস কোয়েশন টু এভরিবাডি দোজ হু আর হিয়ারোজ হু আর লিসনি যারা আমাকে শুনছেন সবার কাছে আমার বিএনপি যদি মুসলমান হয় জামাত ইসলাম যদি মুসলমান হয় জাতীয় পার্টি যদি মুসলমান হয় এনসিপি যদি মুসলমান হয় চরমনা যদি মুসলমান হয় তাহলে আগামী সংসদ আগামী পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয় আমি কোন পলিটিক্যাল পার্টির সাথে আই আম নট কানেক্টেড উইথ এনি পলিটিক্যাল পার্টি ইন বাংলাদেশ আই এম জাস্ট টকিং অন দিস ম্যাটার অ্যাজ এ সিটিজেন অফ বাংলাদেশ আমি নাগরিক হিসেবে বলছি আমাদের প্রাণের দাবি আগামীর পার্লামেন্টে প্রত্যেক টাইম পাস হতে হবে আল্লাহ এই দিয়ে বগুড়ার ভাড়া আমার এখানে কিন্তু বিএনপির এর বসে আছে এখানেই কিন্তু জামাত ইসলামের ভাইয়ারা বসে আছেন একটা কথা বলে দিয়ে যাই মারামারি করবেন না মারামারির কথা আমি আসিফ হুজুর তখনও বলি না আমি মিলায় দেওয়া পছন্দ করি আমি বিচ্ছেদ পছন্দ করি না এই যুবকরা আমাকে চেনে একটু একটু কয়েকজন যুবক চেনে আমি যখন কথা বলি আমি আজ পর্যন্ত কোনো দলকে কখনো আঘাত দিয়ে কথা বলি নাই এবং আমি যখন কথা বলি তোমরা যারা আমাকে চেনো আমাকে সবাই চেনে তা আমি দাবি করব না বাট আমি কখনো আমার চেহারায় মুচকি হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না ভাই আমার দাঁড়াও তো তুমি তুমি সামনে দাঁড়া হ্যাঁ মোহাম্মদ আলী মোহাম্মদ আলীকে দেখা যায় এবার দেখেন মোহাম্মদ আলী মনে করেন এমন একটা দলের লোক যে দল ইসলাম কোরআন কিছুই মানে না ভালোবাসে না এখন ওই জাব্বাজানি দেখাবো ওই যে পেছনে যে গেটটা দেওয়া আছে আমি ওই পর্যন্ত গেছি বাড়ি যাব। প্রোগ্রামে গাড়ি থামাই দিয়েছে মোহাম্মদ আলী কবরের বস্ত্র ভালোই লাগছিল গান গাইলেন ভালোই লাগলো আপনাকে পার্লামেন্টে কোরআন যাবে কথা বলতে কে বলেছে হুজুর পাতিনেতা আমি দেখতেছি আমি ড্রাইভার সাহেবকে বলবো ড্রাইভার সাহেব গাড়ির মধ্যে একটা হাইসা আছে বের করেন তো সালাকে দেখে নিব হাইসা নিয়ে এসে মোহাম্মদ আলীর পায়ে মারছি একটা কোপ ওর ডান কেটে পড়ে নিচে পড়ে গেছে সোনামনি নতুন বসো ও ভয় কাঁপতেছে আচ্ছা এবার না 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 হাসলে হবে না কথা বুঝতে হবে আমার ধর্ম যে ইসলাম আমার ধর্ম ইসলাম কেন আমার ধর্ম খ্রিস্টান না কেন আমার ধর্ম ইহুদি না কেন বৌদ্ধ না কেন আমরা তো মুসলমান হয়ে কলিজার মধ্যে গৌরব বোধ করি ঠিক না বলে এখন সবাই মিলে চিৎকার দিয়ে বলছে আসি ফুচুরকে আটকা দিয়েছে সবাই মিলে আমাকে ধরছে আগামীকাল সকাল বেলা আমাকে বগুড়ার বগুড়া জেলা আদালতে বিচার হবে আসিফজুর অমর যুবকে ডান পা কেটে দিয়েছে এই আমি কিন্তু হাসির জন্য বলি না বোঝাবার জন্য বলেছি এখন বলছে সাহেব বলছে আপনি খালি লোকটা দেখতে সুন্দর লোকটা আপনি আসলে ভালো গো কাজটা আপনি ঠিক করেন না আপনার বিচার হলো ব্রিটিশ আইন অনুযায়ী বছরের জেল আর লাখ টাকা জরিমানা এখন বিচারটা সঠিক হলো কিনা বোঝার জন্য নিয়ে দেন মোহাম্মদ আলীর ডান কাটা দাঁড়িপাল্লার আর দিকে দেন আমার বিচার পাঁচ বছরের জেল আর এক লাখ টাকা জরিমানা নাও দিস কোয়েশ্চেন টু ইউ উত্তর দিবেন বাঘের বাচ্চার মতো ভয়ের কোনো কারণ নাই দাড়ি পাল্লার ডান দিকে ডান পাকাটা দাড়ি পাল্লার বাম দিকে পাঁচ বছরের জেল এক লাখ টাকা জরিমানা আপনি কেমন পর্যন্ত যদি টান মারেন দাড়ি পাল্লার আগায় ধরে সমান সমান হবে আপনার একটু জোরে কইলে কইতে পারি সমান সমান হবে আচ্ছা দশ বছরের জেল পাঁচ লাখ টাকা জরিমানা আবার টান দেন সমান সমান হবে শমান সমান করতে চাইলে আপনাকে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে সংবিধান قائم করতে হবে কেমন করে দলিল দিচ্ছি ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়া আল আইনা বিল ওয়াল আনফা বিল আনফি ওয়াল উদুনা বিল উদুনি ওয়াস সিন্না বিল ওয়াল জুরুহা কিসাস আল্লাহ বলছে কেউ তোমার চোখ তুললে তুমি তার চোখ তুলো হাতের বদলে হাত পায়ের বদলে পা নাকের বদলে নাক বদলে জান জানের এটার নাম ইসলামের সংবিধান এবার আইন করেন তোমরা আসিফ হুজুরের ডান পা কেটে দাও এবার দাড়ি পাল্লা নিয়ে আসেন দাড়ি পাল্লার ডান দিকে মোহাম্মদ আলীর ডান পা দেন দাড়ি বাম দিকে আসিফ হুজুরের কাটা ডান দেন এবার টান দেন দেখবেন সমান সমান হয়ে গেছে অমান হাকামা বিহি আহদালা এই কোরআন দিয়ে যে বিচার করবে সেই তো সঠিক বিচার করতে পারবে অতএব আমরা আগামীর বাংলাদেশের নির্বাচনে কোন গাঁজাখর এমপি কে দেখতে চাই না সুৎখর এমপি দেখতে চাই না আমরা দেখতে চাই এমন এমপি যে এমপি আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে চায়